তখনো সকাল হয়নি, পাখিরাও গাইছে না গান। কপালে হাত রেখে ঘুমন্ত রিক্সাওয়ালা, প্রতীক্ষা সকালের। মাঝে মাঝে ভাবি ওদের জন্য কিছু লিখবো না, ওরা কি আদৌ বুঝবে আমার লেখা কবিতা বা আমার লেখা গান বা আমার তৈরি করা একটা ভিডিওর মাহাত্ম্য? ঘড়ির কাঁটার শব্দটা যখন বয়ে চলে টিকটিক করে, তখন ওদের কেটে যায় দিন কেবল দুমুঠো অন্নের খোঁজে। ওদের ছোট ছোট ছেলেমেয়েরা খিদের জ্বালায় যখন চিৎকার করে উচ্চস্বরে, তখন এই যে শহরের বুকে বড় বড় লোকেদের সন্তান খায় পেট ভরে এবং চেটে পুটে অবশিষ্ট খাবারগুলো ফেলে দেয় ডাস্টবিনে। ওরা যে রিক্সাওয়ালা ঠেলা ঠেলে চলে শহরের অলিতে গলিতে, কপাল বয়ে নেমে আসে ঘাম অজস্র গতিতে। ওরাও তো রোজ বাঁচে এবং মরে, মৃত্যু যেন ওদের কাছে এক উৎসব। ঝড়ে উড়ে গেছে কারো বাড়ি, দিনে দুমুঠো খাবারের জন্য করছে হাহাকার, ভিটে ছাড়া হয়ে গিয়ে যেন এক পরিযায়ী শ্রমিক। আকাঙ্ক্ষা ভালোবাসার ঊর্ধ্বে তপ্ত রোদে হাঁটছে বারবার। জানে তারা তাদের কষ্ট বুঝবে না কেউ। যে একদিন আত্মীয় ছিল এই অভাব অনটনের দুর্যোগে পাশে নেই সেও। তাই তাদের কপালের লিখনকে দোষারোপ করছে। তাদের কাছে উপোস করাটা এক নিত্যদিনের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আজও তারা ধৈর্য হারায়নি। লোকেদের রিকশায় নিয়ে বয়ে চলেছে মাইলের পর মাইল, হাঁটছে তারা। একদিন হয়তো তারাও পাবে সুখ, এই আস্থা রেখে প্রতি রাতে ভেজায় চোখ।